যেই ফলা একটু টাকা বেশি কামায়, বাপ মা তারে আদর বেশি করে, তারে বাপ মা একটু ডিমটা বাড়াইয়া দেয়, মুরগির টুকরা একটু 2 পিস, আর রান্না করলেই কয় তোল্লাই করছি। আর যেই ফলা কষ্ট করে একটু ইনকাম কম করে, তারে কোনো মতে তারও দাম নাই, তার বউয়েরও দাম নাই, তার ফলারও দাম নাই, তার শ্বশুর বাড়িরও দাম নাই, তার বন্ধু বান্ধবেরও দাম নাই, তার কিছুই নাই। ঠিক কিনা কথা বলেন? হারাম, হাজা হারামুন। বাবা মায়ের জন্য প্রত্যেক সন্তান সমান, ঠিক কিনা কথা জোরে বলেন। এটা যদি কেউ করে থাকে উনি জুলুম করেছে। রিজিকের মালিক আল্লাহ। একজন 1 লাখ টাকা কামাবে, আরেকজন 5,000 টাকা কামাবে, যার নসিবে যা সে তা কামাবে। কিন্তু বাপ মা যদি 1 লাখ টাকা যে কামাচ্ছে তারে স্পেশাল আয়োজন করে, আর 5,000 যে কামায় তারে পাত্তা না দেয়, ওই বাবা মা সন্তানের উপর জুলুম করেছে। ঠিক কিনা কথা জোরে বলেন। এরপরে আপনি দেখবেন মসজিদে আসার পরে এলাকার দানবীর যিনি, ওনার জন্য জায়নামাজ রেখে দিতে হয়। বৈষম্যগুলো আপনি খেয়াল করেন। আগে বৈষম্য আমাদের ঘর থেকে দূর করি, ঠিক কিনা কথা বলেন? আমাদের মসজিদ থেকে দূর করি বৈষম্য, তারপর দেশ থেকে দূর হবে। কেন আপনি জায়নামাজ রাখবেন? একটা জায়নামাজ আপনি কার জন্য রাখলেন? সবাই তো মুসল্লি, বাকিরা টাইলসের উপর নামাজ পড়তে পারলে উনি কেন জায়নামাজে নামাজ পড়বে? হুজুর কষ্ট পাচ্ছেন না তো আপনারা? আমি কোনো ভুল কথা বলেছি? না না না, অমুকের জন্য জায়নামাজ বিছায় রাখো, তাড়াতাড়ি অমুক আসতেছে। বুড়া বুড়া মানুষ টাইলসে নামাজ পড়তে পারলে, সবাই একই রকম কাতারে নামাজ পড়তে পারলে একজন ব্যক্তির জন্য জায়নামাজ কেন বিছাতে হবে? না না, উনি মসজিদের ছাদের পুরো টাকা দিছে, কিন্তু উনি টাকা কি আমার আপনার বাবাকে দিছে? কাকে দিছে উনি টাকা? আল্লাহকে দিছে। উনি বিনিময় নিবে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। এটা আমাদের দূর করতে হবে বিষয়টা। হ্যাঁ, ওনাকে আমি যে আসেন এতটুকু বলতে পারি, ওনার জন্য গোটা নামাজ দাঁড় করিয়ে রাখা, এমন কি কথা বলেন না, ঠিক কিনা জোরে বলেন। 5 মিনিট দাঁড়ানো অমুক আসতেছে না, অমুক আসলে পিছনে দাঁড়াবে, 2 রাকাত পেলে 2 রাকাত পাবে, 1 রাকাত পেলে 1 রাকাত পাবে, ওনার জন্য নামাজ দাঁড়িয়ে থাকবে না, থাকবে না, থাকবে না। ঠিক কিনা কথা জোরে বলেন। উনি যাই হোক, এগুলো আমি আবার ওয়াজ করতেছি, আমি আমল করে ওয়াজ করতেছি। যেই ওয়াজ আমি আমল করি না, সেই ওয়াজ আমি করি না। যারা আমার সাথে চলে ওরা জানে, যত বড়ই অতিথি আসুক উনি মুসল্লি, ঠিক কিনা কথা জোরে বলেন না। এই বৈষম্য দূর করতে হবে।
এরপরে আমরা দেখি যে সমাজের কোনো নেতা, রাষ্ট্রের কোনো দায়িত্ববান যখন আসবে, আমাদের দেশের রাস্তাগুলো 6 ঘন্টা আগে থেকে বন্ধ করে দেওয়া হয়। ঠিক কিনা কথা জোরে বলেন। উনি রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছে, উনি লিডার, উনি আসতেই পারে, উনি জনগণের সাথে মিশে যাবে, উনি জনগণের হয়ে কাজ করবে। ঠিক কিনা কথা বলেন? কেন মানুষের কষ্ট হবে? এই বৈষম্য দূর করতে হবে। এরপর আমরা অনেক সময় দেখি যে ক্ষমতাবানরা রং সাইডে গাড়ি নিয়ে চলে যায়। ঠিক কিনা কথা জোরে বলেন না? এটা একটা হাইওয়ে রোডের পাশে মাহফিল হচ্ছে তাই বলছি। হ্যাঁ, ইমার্জেন্সি হলে, রুগী হলে, অনেক জরুরি কিছু হলে সেটা ভিন্ন বিষয়। কিন্তু অনেক সময় আমরা দেখি যে আমাদের অনেক যুবক ভাইরাও মোটর বাইকের বহর নিয়ে চোখ লাল করতে করতে রং সাইডে চলে যায়। ঠিক কিনা কথা জোরে বলেন? একটা অসাধারণ ভাবসাব দেখায় যে রাস্তা যেন তাদের নানার। সবাই তো বলে তাদের বাবার, আমি বলছি নানার। এমনভাবে যায় যে বাকি মানুষগুলো যেন মানুষ না। এই বৈষম্য, হয়তো আজকে ক্ষমতা নাই, শক্তি নাই, তাই আপনি তাকে চোখ লাল করে তাকে এই বলে সেই বলে ধাক্কা মেরে চলে গেলেন। কাল হাসরের মাঠে কিন্তু তার ক্ষমতা ফিরে আসবে। ঠিক কিনা কথা জোরে বলেন? অনেক সময় দেখি ডাক্তারের চেম্বারে গেলে রুগী লাইন ধরে দাঁড়িয়ে আছে 3 ঘন্টা ধরে, হঠাৎ একজন এসে ধূপ ধাপ সাইড করে দিয়ে ঢুকে গেছে। কথা কোনা ঠিক কিনা জোরে বলেন না? কিরে, 3 ঘন্টা ধরে রুগী দাঁড়িয়ে আছে, এরা ঢুকতে পারে নাই। ওকে বলে না, ও অমুকের অমুক। আপনার জীবনে দেখেন না এই ধরনের, একদম শুনতেছেন তো, ভবিষ্যতে দেখবেন আর কি হয়তোবা। ডাক্তারের চেম্বারে 3 ঘন্টা ধরে রুগী বসা, কিন্তু কোনো ট্রিটমেন্ট নাই। হঠাৎ এমন একজন আসছে, এই কি হলো, উনি কিভাবে সিরিয়াল পেয়ে গেল? বলে উনি অমুকের অমুক। তাই ঠিক কিনা কথা? হ্যাঁ, আমাদেরকেও ওলামায়ে কেরামকে দেখলে অনেক সময় প্রত্যেকটা জায়গায় আলাদা করে সম্মান করে আমাদেরকে এগিয়ে দেওয়া হয়। তবে আমি মনে করি এটা যদি বৈষম্যের কারণ হয়ে দাঁড়াই, আমি সেই সম্মান চাই না। ঠিক কিনা কথা জোরে বলেন? একজন গরিব মানুষ দাঁড়িয়ে আছে, ওনার সাথে কথাই বলছেন না, আরেকজন বড়লোক মানুষকে চেয়ার টেনে দিয়েছেন। এটা ইসলাম কখনো সাপোর্ট করেন। আমার জীবনের শ্রেষ্ঠ অর্জন হলো আমি যদি তাকওয়াবান হতে পারি। বাকিগুলো না হলে আমার কোনো লস নাই। হয়তো কেউ একটু আপডেট চলছে, আমি একটু কোনো মতে চলবো। ঠিক কিনা জোরে বলেন না? কিন্তু মুত্তাকি না হয়ে যদি মারা যান, হযরতে মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমকে জিজ্ঞেস করা হয়েছে কবরে কি নেওয়া যায়? আরে ভাইরে সুবহানাল্লাহ জোরে বলেন না। কবরে নেওয়ার সময় কি টাকা নেওয়া যায়? গাড়ি, বাড়ি?
জায়গা, দোকান কিছুই নেওয়া যাবে না। একটা জিনিস কবরে নেওয়া যায়। হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম বলেছেন, আত-তাকওয়া খায়রু জাদিন, কবরে নেওয়ার সবচেয়ে দামি সম্পদ হলো তাকওয়া, তাকওয়া, তাকওয়া। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, এই সমাজটা গোটা পাল্টে যাবে। এই একটা শব্দ যদি বুঝে যান, বড়দিঘির পাড়ের পুরো চিত্র পাল্টে যাবে কালকে। কেউ কাউকে আর মারবে না, ঠিক কিনা কথা বলেন না? কেউ কারো দোকান লুট করবে না, কেউ কারো দোকানের অবৈধ মাল বিক্রি করবে না, কেউ দোকানে ওজনে কম দেবে না, কেউ গাড়ি ভাড়া অতিরিক্ত নেবে না, কেউ কোনো দুর্বলের উপরে আঘাত করবে না। আপনি সেনাবাহিনীর ভয়, পুলিশের ভয়, র্যাবের ভয়, এই ভয়গুলো ক্ষণিকের। আসল ভয় হলো আল্লাহর ভয়। যার কাছে আল্লাহর ভয় নাই, তার কাছে কিছুর ভয় নাই। যেমন আপনি আমাকে যদি বলেন যে জয়নুল আবেদিন কাদরি, আপনার এই কয়েকটা যে দাড়ি আছে, আপনি এগুলো একটা কেচি দিয়ে কেটে ফেলেন, আপনাকে 10 লাখ টাকার একটা চেক দিয়ে দেবো। ওয়াল্লাহ আমি কাটতে পারবো না। কেন? কে আমাকে কি বলবে? আমার দাড়ি আমি কেটে ফেললে কে কি বলবে আমাকে? এটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু না, আমি এটা কাটবো না একমাত্র আল্লাহর ভয়ে, একমাত্র আল্লাহর ভয়ে। আর রাসূলের আদবই হলো আল্লাহর ভয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূলের আদব আল্লাহর ভয়, ওলি আল্লাহদের আদব আল্লাহর ভয়, মা বাবার প্রতি আদব আল্লাহর ভয়, উস্তাদের প্রতি আদব আল্লাহর ভয়, উলামায়ে কেরামের প্রতি আদব আল্লাহর ভয়। আপনি আপনার আব্বা আম্মা বুড়া হয়ে গেছে না, বৃদ্ধ হয়ে গেছে, যারা আপনার সাথে এখন শক্তি দিয়ে পারবে না, এরপরেও আপনি তাদেরকে এত ভয় পান কেন? তার কারণ হলো আল্লাহর ভয়। আপনার শিক্ষক কোন ক্লাস 6-এ আপনাকে পড়াইছে, বুড়া হয়ে লাঠি ধরে ধরে হাঁটে, এরপর আপনি তাকে দেখলে ধপ করে মোটরসাইকেল থেকে লাফ দিয়ে নেমে যান, হোটেল থেকে তাড়াতাড়ি দাঁড়িয়ে বের হয়ে যান। আপনি শিক্ষককে দেখলে সাইড হয়ে যান কেন? উনি তো বুড়া হয়ে গেছে, ওনার তো সেই শক্তি আর নাই। না, সেটা হলো আল্লাহর ভয়। ঠিক কিনা জোরে কথা বলেন? সেজন্য গোটা সমাজ ঠিক হয়ে যাবে, গোটা রাষ্ট্র ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে যদি প্রত্যেকটা ব্যক্তি বুঝতে পারে কিয়ামতের মাঠের আসল সনদ হলো তাকওয়া, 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 আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়।
এজন্য আল্লাহ কোরআনে সূরা মারিয়ামের মধ্যে বলছেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। মুত্তাকিরা যারা আল্লাহর ভয় নিয়ে দুনিয়াতে ছিল, হাসরের মাঠে উঠবে, তারা আল্লাহর আজিমুশান জান্নাতি ড্রয়িং রুমে যাবে, অতিথির মতো করে করে চলে যাবে। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রথমে বোঝাতে পেরেছি যে আল্লাহর কাছে ধনী গরিব উঁচু নিচু বড় ছোটর কোনো কিছু বাজ বিচার এগুলোর দরকার নাই, আল্লাহর কাছে দরকার মুত্তাকি। এবার আসি, আপনারা কি আমার সাথে আছেন? এবার আমার নবী কি বলেন বৈষম্যের ব্যাপারে? আমরা যে সমাজে একটা বৈষম্য করে রেখেছি, বিশেষ করে বিয়ের ক্ষেত্রে আপনারা দেখবেন বেশিরভাগ বিয়ে বাড়িতে গেলেই বোঝা যায় বৈষম্য কাকে বলে, ঠিক কিনা কথা বলেন? ছেলে পক্ষ মেয়ে পক্ষের মধ্যে, এই নিচু জাত বেড়া বলে কি বলে না? আপনি একটা যোগ্য ছেলে একটা পয়সাওয়ালা মানুষের মেয়েকে বিয়ের প্রস্তাব যখন দেয়, জাত ঠিক নাই, খানদান ঠিক নাই, এগুলো অনেক বুড়া বুড়িরা বলে জাত জাত জাত। আমরা আলেমরা জাত বাত এগুলো বলতে পারি না। কোরআন হাদিসে জাত বাতের বিষয় নাই, এটা কৌলিন্য প্রথা, এটা জাহিলি যুগের প্রথা ছিল এবং এটা ছিল হিন্দু সমাজে এক সময় ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চার ক্যাটাগরি। ব্রাহ্মণদের সাথে ক্ষত্রিয়দের আত্মীয়তা হবে না, ক্ষত্রিয়দের শূদ্ররা ক্ষত্রিয়দের সাথে চলাফেরা করবে না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র একেবারে নিচের জাত ছিল। যখন এই দেশে ধর্মপাল, জয়পাল, লক্ষণ সেন, বল্লাল সেন এই দেশ ছিল, তখন মুসলমান বড় বড় ব্যবসায়ীরা, আল্লাহর ওলিরা এসে গোটা এই দেশের মানুষকে মেসেজ দিয়েছে, আমি যেই ধর্মের দাওয়াত দিচ্ছি এই ধর্মে উঁচু নিচু বড় ছোট নাই, সবাই সমান। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাই কি সমান? আমার নবীর কাছে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বলুন বৈষম্য জিনিসটার ব্যাপারে আমার নবী কি বলছেন? বিদায় হজের ভাষণ, সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের ভাষণ? বিদায় হজের ভাষণে জবলে রহমত আমার নবী উঠে ভাষণ দিয়েছেন, যেখানে 1.25 লক্ষ সাহাবা কোনো মাইক ছাড়া প্রত্যেকের কানে ভাষণ গিয়েছে, মনে হয়েছে ওনার সামনে বসে নবী ভাষণ দিচ্ছেন।
সেখানে আমার নবী ভাষণ দিয়েছেন। আমি মুখস্থ একটু আগে তিলাওয়াত করেছি, এরপরে আপনাদের সামনে একটু বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিচ্ছেন, আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদুন ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ। আল্লাহু আকবার, জোরে বলেন। নবীজি 1.25 লক্ষ সাহাবার দিকে তাকিয়ে বলছেন, সাহাবারা শোনো, নিশ্চয়ই তোমাদের রব এক, তোমাদের বাবাও এক। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না রাব্বাকুম ওয়াহিদুন ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের রব একজন, তোমাদের বাবাও একজন। এরপরে নবীজি বলছেন, আলা লা ফাদলা লি আরাবিয়িন আলাল আজম, আরবিদের কোনো শান নাই, কোনো ফজিলত নাই আজমিদের উপরে। আজম মানে যারা অনারব, ঠিক কিনা কথা জোরে বলেন না। ওরা আরবিরা, আরব দেশের মানুষ আমাদেরকে আজম বলে। কেন জানেন? আজম মানে হলো মুখ বোবা। যারা আরবি ভাষায় কথা বলে ওরা অন্য ভাষার মানুষকে বোবা মনে করে। আরবের মানুষের একটা বিশাল অহংকারের জায়গা হলো তারা আরবি ভাষায় কথা বলে। কিন্তু তারা যেইটা নিয়ে গর্ব করত, ইমরাউল কায়েস, মুহালহিল, ইবনে সালাম, জাহিলি যুগের বড় বড় কবিরা যারা আরবি কবিতা লিখতে পারত বলে, আরবি সাহিত্যে দক্ষ ছিল বলে, যারা নিজেদের অহংকার শৌর্য বীর্যে তারা চলতো। আর আমার আল্লাহ আমার নবীকে এমন এক মুজিজা দিয়েছেন, সেটার নাম হলো কোরআনুল করিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আরবের বড় বড় কবিরা যখন পাণ্ডিত্য দেখাচ্ছে কবিতা নিয়ে, যখন তারা দেখাচ্ছে সাহিত্য নিয়ে পাণ্ডিত্য, তখন আমার নবী এসে বলছেন ওয়াদ্দুহা, এরপর সাথে সাথে বলছেন ওয়াল্লাইলি ইজা সাজা, বলছেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হ্যাঁ, এটা এমন বুঝেছি, এমন কি আরো হতে পারে? হ্যাঁ আছে। বলে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। কি বলেন? আচ্ছা, নুন দিয়ে সব মিলে গেল, আরো কি হতে পারে? হ্যাঁ হ্যাঁ হতে পারে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। क्या है ये क्या होता है? जिधर जा रहा है उधर नूर नूर हो जा रहा है। ये तो कुरान है, ये मोजिज़ा है। आप सबका इल्म और हिकमत जहां पर खत्म हो गया वहां से कुरान शुरू हो गया। ওরা দেখাচ্ছে ইমরুল কায়েস তার 60টি ঝুলন্ত কবিতা স্বর্ণ দিয়ে, স্বর্ণের পাত দিয়ে লটকিয়ে রাখা হতো উকাজের সাহিত্য মেলাতে। ওরা সবাইকে বোবা মনে করে, পুরো পৃথিবীর মানুষকে, যারা আরবি বলতে পারে না। আর যদি আপনি অনর্গল আরবি বলতে পারেন, দেখবেন সৌদি আরবে আপনার দাম তোলায় তোলায়।
আপনার কোন একটা প্রোডাক্ট দোকানে কিনতে গেছেন, আপনি যদি বলেন আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা ফি আমওয়ালিল আগনিয়াই হাক্কান লিস-সাইল ওয়াল মাহরুম, ইয়া আল্লাহ হাবিবি, আনা হাবিবি, ইয়া আল্লাহ মা ফি মুশকিল, কাম কাসীর, এই শব্দগুলো যখন বলবেন দেখবেন ধুমধাম অর্ধেক হয়ে গেছে দাম। আর যদি আপনি গিয়ে কোতাকুতি করেন, ফকির মিসকিন, সেজন্য ওনাদের গর্বের জায়গা হলো আরবি। তো আমরা অবাক হয়ে যাই যখন ইতিহাস পড়ি, আমার নবী বলছেন যে লা ফাদলা লি আরাবিয়িন আলাল আজম, আরবিদের কোনো ফজিলত নাই আজমিদের উপরে। লা ফাদলা লি আজামিয়িন আলাল আরব, আবার আজমদের কোনো ফজিলত নাই আরবদের উপরে। আপনি আরবি, আরব দেশের মানুষ বলে কোনো আজমিকে ছোট করতে পারবেন না। নবী বিদায় হজে বলে গেছে। ওরা অনেক সময় দেখা যায় যে আমাদের বাঙালিদেরকে ফকির টকির বলে, ইদানিং কম শুনি মিসকিন টিসকিন বলে, কিন্তু সেটা ইসলাম সম্মত। যারা সত্যিকারের কোরআন সুন্নাহ বোঝে তারা বলে না, তারা আদব করে কথা বলে। এরপরে বলছেন দেখেন, লা ফাদলা লি আসওয়াদা আলাল আহমার, লালদের উপরে কালোদের কোনো ফজিলত নেই। লাল বর্ণ মানে আমেরিকা, ইউরোপ। আমরা মনে করি যে আমার নবীর সেই হাদিস আজকে 1450 বছর পরে এসেও আজ আমরা দেখছি আমার নবী ঠিক কথাই বলে গেছেন, লা ফাদলা লি আরাবিয়িন আলাল আজম, আরবদের কোনো ফজিলত নাই আজমদের উপরে, আজমদের কোনো ফজিলত নাই আরবদের উপরে। লা ফাদলা লি আসওয়াদ আলাল আবিয়াস আলাল আহমার, কালোদের কোনো ফজিলত নাই লালদের উপরে, লালদের কোনো ফজিলত নাই কালোদের উপরে। ইল্লা বিত্তাকওয়া, একমাত্র ফজিলত ওয়ালা সে যার কাছে আল্লাহর ভয় আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি বলছেন আজকের দিনে কি বলবো, আজকে প্রধানমন্ত্রীর ছেলে বা প্রধান উপদেষ্টার ছেলে বা রাষ্ট্রপতির ছেলে বা আপনি যদি বলেন চেয়ারম্যান সাহেবের ছেলে বা মেম্বার সাহেবের ছেলে, এলাকার একজন জনপ্রতিনিধির ছেলে যিনি হন, ওনার সম্মানও হয় বাবার মতো। কথা বলেন না ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন, হয় কি হয় না? বাপরে বাপ, উনি অমুকের ছেলে, উনি অমুকের ছেলে। কিন্তু আপনি হযরত ওমর ফারুক আজমকে দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 22 লক্ষ বর্গ মাইলের শাসক, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন কি ওনার ছেলে ঈদের দিন পুরাতন কাপড় পরে ঈদ করার কথা? যখন 22 লক্ষ বর্গমাইল গোটা বিশ্বের, গোটা পৃথিবীর অর্ধেক যার কন্ট্রোলে, যখন তিনি অর্ধ পৃথিবীর শাসক, ওনার সন্তান কি পুরাতন কাপড় পরে ঈদ করার কথা? আপনার বিবেক কি বলে? হ্যাঁ, সেটা বাস্তব। হযরত ওমর ফারুক আজমের সন্তান পুরাতন কাপড় পরে ঈদ করেছেন যখন উনি খলিফাতুল মুসলিমিন। আপনি চিন্তা করতে পারেন, হযরত ওমর ফারুক আজম যখন অর্ধ পৃথিবীর শাসক, তখন উনি ইট মাথায় দিয়ে ঘুমাচ্ছেন। আপনি কি ভাবতে পারেন হযরত ওমর ফারুক আজম যখন অর্ধ পৃথিবীর শাসক, তখন উনি খেজুর গাছের নিচে বালির উপরে ঘুমাচ্ছেন? কেন? উনি কি চাইলে একটা বিছানার ব্যবস্থা করতে পারতেন না? উনি যখন অর্ধ পৃথিবীর শাসক, তখন উনি গনিমতের মাল বন্টন করতে গিয়ে ওনার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দিয়েছেন 500 দেরহাম, আর ইমামে হাসান ও হোসাইনকে দিয়েছেন 1000 1000। তখন উনি ওনার ছেলে প্রশ্ন করছেন, আব্বা আমি তো খলিফার ছেলে, আমি নবীজির সাথে এতগুলো, হাসান হোসেন ছোট, আপনি খলিফার ছেলে হওয়ার পরেও আমাকে 500 দিলেন আর ইনাদেরকে 1000 1000 দিলেন কেন বাবা? বলে, খবরদার, তাদের সাথে তুলনা করিও না, পারলে তাদের বাবার মতো একটা বাবা নিয়ে আসো, পারলে হাসান ও হোসাইনের মায়ের মতো একটা মা নিয়ে আসো, পারলে হাসান হোসেনের নানির মতো একটা নানি নিয়ে আসো, আর যদি পারো তাদের নানার মতো একজন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন নিয়ে আসো। তোমার নানাকে, তোমার নানিকে, তোমার বাবাকে আর তোমার মাকে তুমি তাদের সাথে সমান হওয়ার চেষ্টা কেন করছো? বৈষম্যহীন পৃথিবী দেখেছে এই পৃথিবী। আমার নবী একটা বাটি দুধ 70 জন সাহাবা ভাগ করে খেয়েছেন একই বাটিতে। বৈষম্য কোথায়? আমরা একটা গরিব মানুষ একটা কাপে এভাবে চুমুক দিলে আমরা সেই কাপ ধুয়ে খাই। কথা জোরে বলেন না, ঠিক কিনা? আমাদের কাজের লোক একটা বোতলে পানি খাইলে আমরা সেই বোতলে আর খাই না। আর আমার নবী এক পেয়ালা দুধ একই দুধের বাটিতে 70 জন সাহাবা মুখ দিয়ে খেয়েছেন।
বৈষম্য। আপনি কি বলছেন ইসলাম কি সুন্দর? আপনি যদি আমাকে বলেন আমি বৈষম্যগুলো কোথায় কোথায় হচ্ছে, আমি একটু একটু করে আজকে ক্লাসের ফাঁকে বসে আমি একটু একটু করে রাখার চেষ্টা করেছি। আপনি দেখবেন যে ইসলামের সবচেয়ে সুন্দর আমল নামাজ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যাকাত সবাই দিতে পারবে না, যাকাত দিতে পারবে যার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে, এক বছর সে দেবে। সবাই যাকাত দিতে পারবে? সবাই হজ করতে পারবে? সবাই রোজাও রাখতে পারে না, কিন্তু নামাজ সবাই পড়তে পারে। অসুস্থ অবস্থায় রোজা না রাখলে পরে রেখে দিতে হয়, কিন্তু নামাজ দাঁড়িয়ে না পারেন বসে, বসে না পারলে শুয়ে, শুয়ে না পারলে ইশারায়। নামাজ হলো ইসলামের এমন একটা স্পেশাল আমল যেটার মধ্যে পৃথিবীর সমস্ত বৈষম্য দূর হয়ে গেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি মসজিদে যদি যান, আপনি সবার আগে গেলে আপনি সবার আগে দাঁড়াবেন। মসজিদ কমিটির সভাপতি সবার পরে গেলে উনি সবার পরে দাঁড়াবে। আপনারা ভয় পাচ্ছেন মনে হচ্ছে। মসজিদ কমিটির সেক্রেটারি, মসজিদের মোতোয়াল্লি, এলাকার সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি, এলাকার ডিসি, এলাকার এসপি, এলাকার এডিসি, এলাকার চেয়ারম্যান, যেই হোক, মসজিদে একজন রিক্সাওয়ালা যদি আগে যায় সে আগের কাতারে দাঁড়াবে। একজন শ্রেষ্ঠ এলাকার ব্যক্তিত্ব পরে যায়, সে পরের কাতারে দাঁড়াবে। এই প্রটোকল যদি আমরা ভাঙি, সেটা আমরা ব্যক্তিগতভাবে ভেঙেছি, ইসলাম সেটাকে সাপোর্ট করে নাই। এরপরে আপনার পাশে কি ওয়ান ম্যান শো দিয়ে দাঁড়িয়েছে, না উদ আতরওয়ালা লোক দাঁড়িয়েছে, না ছেঁড়া গেঞ্জিওয়ালা দাঁড়িয়েছে, এটা দেখার আর কোনো সুযোগ আপনার নাই। ইমাম সাহেব বলেছেন সুফু সুফু ফাকুম, কাতার সোজা করো, তখন আপনার পাশের লোকটাকে টেনে আপনার গায়ের সাথে লাগিয়ে দিতে হয়েছে। হয়তো সে চাকর ছিল, আপনি মুনিব ছিলেন। একই সফ মে খড়া হে মাহমুদ আয়াস, না কোই বান্দা রাহা না কোই বান্দা নওয়াজ। সুলতান মাহমুদ আর তার গোলাম আয়াস এক কাতারে। এটার নাম হলো ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কি বৈষম্য আপনি চাচ্ছেন? তার মানে বুঝতে পারছেন যেগুলো হচ্ছে সব ইসলাম বিরোধী, ঠিক কিনা কথা জোরে বলেন না।
গরিবের পোলা চিনি খাইলে কয় মাটি খায়, পয়সাওয়ালার পোলা মাটি খাইলে কয় চিনি খাইতেছে। গরিবের পোলা A+ পাইলে কয় আরে ইউনিভার্সিটিতে চান্স পাবে না। পয়সাওয়ালার পোলা A- পাইলে কয় বাপরে বাপ কি রেজাল্ট করেছে। বৈষম্য, এই বৈষম্যের কারণে কেয়ামতের মাঠে আমার নবীর সামনে দাঁড়াতে হবে।